হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে সুতুর কাজের উপরে পার্টি বোরখা দেখাবো। গর্জেস ফুল পার্টি বোরখা, স্টোন করা আছে আর সুতুর উপরে গর্জেস একটা কাজ করা থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে। আর কাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করা, দেখুন
একদম জমানো পিটানো কাজ করা, খুবই সুন্দরভাবে কারুকাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে সাইডে।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন।
যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য এগুলা।
ফোর পার্ট কোটি বোরখা, এটা অ্যাডজাস্ট একটা কোটি বোরখা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি, এই দেখেন,
হিজাবটাও কিন্তু অনেক সুন্দর হবে,
আর এটা স্লিপটা কিন্তু কাজ করা হবে।
স্লিভেও কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন।
এটা সেম কাজ আবার হচ্ছে আপনার হিজাবে থাকবে, এই যে
এই যে দেখো, চওড়া করে প্যানেল করা থাকবে,
হিজাবের মধ্যে।
খুব সুন্দর। এটার টোটাল কালার থাকবে তিনটা, সাইজ হবে 52 থেকে 56, কালার হবে তিনটা।
এটা কালার
তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, তিনটা কালার দেখুন। এটা পার্পেলের উপরে সুতুর সাথে যে কালার কম্বিনেশনটা করছে দেখুন, খুব সুন্দর।
খুবই সুন্দরভাবে, কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, সাইডে চওড়া করে প্যানেল করা থাকবে। এটা পার্পেল কালার, সাইজ হবে 52 থেকে 56। সমস্যা, এটার প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা হচ্ছে 3500 টাকা। আর যা
এটা ডাবল প্যানেল, ওই এক সাইডে চওড়া প্যানেল, এক সাইডে স্টোনের চিকন প্যানেল করা থাকবে।
জি জি,
তো এটার প্রাইস
প্রাইসটা হচ্ছে 3500 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 3150 টাকা চলে আসবে 10% ডিসকাউন্ট দিয়ে।
তারা 10% ডিসকাউন্ট পাবে। তো এটার প্রাইস পড়বে 3500 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর গোল্ডেন কার্ড কিন্তু অলরেডি সবার জন্য এখন চলে আসছে, আবার মাঝখানে সোল্ড আউট ছিল। যারা 5000 টাকার কেনাকাটা করবে তারা গোল্ডেন কার্ড পেয়ে যাবে।
তো আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর 10% ডিসকাউন্ট থাকবে। এই যে দেখুন, কালারটা খুব সুন্দর।
এগুলো কিন্তু অনেক হাই গর্জিয়াস ফ্যাব্রিক কোয়ালিটির প্রোডাক্ট।
এটার স্টোনটা কিন্তু একটু হাইলাইট করা হয়েছে, এটা হচ্ছে গোল্ডেনের উপরে দেখুন, অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, দেখুন খুব সুন্দর।
জি।
আমরা কালার দেখলাম তিনটা, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।